ভালো মানুষ কেন তাড়াতাড়ি মরে? এই বিষয়ে শাস্ত্রে ও ভগবানের বাণীতে কিছু ব্যাখ্যা আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার দেহধারণ ও কার্য রহস্য জানে, সে দেহত্যাগের পর আর জন্ম নেয় না, সরাসরি আমার ধামে আসে। অর্থাৎ শুদ্ধ আত্মারা দ্রুত ভগবানের ধামে ফিরে যায়। অনেক সময় ভালো মানুষের জীবনের কাজ, যেমন ধর্মপ্রচার, সেবা, দয়া, অন্যদের শিক্ষা সম্পূর্ণ হয়ে গেলে ভগবান তাদের আর ধরে রাখেন না, তারা ফিরে যায় চিরস্থায়ী গৃহে। খারাপ মানুষ দেরিতে মরে, কারণ তাদের পাপ ভোগ করার জন্য ভগবান সংসারে আটকে রাখেন। ভালো মানুষ তাড়াতাড়ি মরে, কারণ ভগবান তাদের দুঃখ দুর্দশা থেকে মুক্ত করে নিজের কাছে টেনে নেন। ধন্যবাদ। এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটি ফলো করুন। রাধে রাধে।